Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগে তোমাদের কি বলবো কি দেখাবো আমি টোটালি কনফিউশনে আছি। আমার গত ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার নানু হসপিটালাইজড। ডক্টর দেখানোর পর ডক্টর বলে নানুকে বাসায় নেওয়ার জন্য। বাসায় যাওয়ার পর আমি নানুকে দেখতে গিয়েছিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার জীবনে আমার নানুর গুরুত্বটা অনেক বেশি। যারা আমার আগের ব্লগটি দেখেছে তারা জানে আমি ছোটবেলায় ঢাকা ছিলাম। ঢাকায় আমার নানু আমাকে বড় করেছে। আমার নানুর হাতে আমার হাতে খড়ি। ছোটবেলায় আমার গণিত শেখা, আমার বাংলা শেখা সব আমার নানুর হাতে। আমার নানু কিন্তু একজন এডুকেটেড মানুষ। নানুকে বাসায় নেওয়ার পর এখন আমার নানু অনেকটাই সুস্থ, বাট হাত আর পাটা নাড়াতে পারছে না। ওই দিন আমরা যাওয়ার পর আমার আম্মু আমার নানুর মাথায় পানি দিয়ে দিচ্ছিল, আমি পাশে দাঁড়িয়েছিলাম। শুধু এই শ্যুটটা একটু নেওয়া হয়েছে, তারপর গিয়েছিলাম একটু বাহিরে, তার কিছু ক্লিপ নেওয়া হয়েছে। আর যতক্ষণ আমি নানুর সাথে ছিলাম আমি প্রপারলি নানুকে টাইম দেওয়ার চেষ্টা করেছি, কারণ পরে যেন আবার আফসোস করে না করি। আলহামদুলিল্লাহ আমি অনেক ভাগ্যবান, এখন আমার নানু দাদু জীবিত আছে। যদিও বা আমি আমার নানা ভাই বা দাদা ভাই কাউকেই পাই নাই, তারপরও কোনো আফসোস নেই, আমার নানু দাদু এখনো আছে। আপনারা সবাই আমার নানুর জন্য দোয়া করবেন আর আমার দাদুর জন্য, যেন আল্লাহ তাদের সুস্থ রাখে। নানুকে দেখতে কিন্তু আমার খালাতো মামাতো বোন সবাই আসছিল। আমি আর আমার মামাতো বোন দুপুরের দিকে একটু মার্কেটে বের হই, কারণ আমার খালাতো বোনের একটি বালতি আনতে হবে, আর আমার আম্মু আমার নানুর জন্য জগ মগ আনাবে। অনেকক্ষণ দোকানে দাঁড়ায় দাঁড়ায় এগুলা কেনার পর তারপর আমরা চলে গিয়েছিলাম আবার একটা গামছা কেনার জন্য। একটা বিষয় আমার খুব কষ্ট লাগে, যখনই ভাবি তখনই, যে আমার ভিডিওগুলো আশেপাশের মানুষের কাছে যাচ্ছে। ট্রাস্ট মি, আমি আগে বুঝতে পারিনি। আমার মনে হয়েছিল আশেপাশে মানুষের কাছে আমি যদি না দিই তারা ছাড়া অন্য কারো কাছে যাবে, কিন্তু কপাল খারাপ, আমার আশেপাশের মানুষের কাছে আগে যাচ্ছে, আর তাদের যে নেগেটিভিটি সব আমার কমেন্ট বক্সে ছাড়ছে। আপনারা দেখতে পাবেন না, কারণ আমি নেগেটিভিটি একদম পছন্দ করি না। যখনই তারা নেগেটিভ কমেন্টগুলো করছে আমি তখনই তাদের হাইড করে দিচ্ছি তাদের কমেন্টগুলো। তাদের সময় থাকলে তারা করুক, তাতে আমার কিছু যায় আসে না। তাদের এত কষ্ট করে ভোর পাঁচটায় উঠে আমার জন্য প্যারাগ্রাফ লিখে আমাকে কিভাবে কষ্ট দেওয়া যাবে, সেই কথাগুলো ক্যাচ করে যে নেগেটিভ কমেন্টগুলো করছে আমি সেটা জাস্ট হাইড করে দিচ্ছি। ওখান থেকে গামছা নিয়ে সোজা বাসায়। আবার আমরা কিন্তু নানুর জন্য তরকারিও নিয়ে গিয়েছিলাম রান্না করে, ওইগুলো আসলে আর শেয়ার করা হয়নি, কারণ ওই যে বলেছিলাম নানুকে টাইম দিব। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আমরা সবাই মিলে যখন বাসার দিকে যাই, এই মুহূর্তটা অনেক সুন্দর, একটা গোল্ডেন টাইম বলতে পারেন। মাঝ রাস্তায় আমরা একটা ট্রেনের দেখা পেয়েছিলাম, এই ট্রেনটাও একটু ভিডিও করে রেখে দিছি। এ পর্যন্ত যারা যারা আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর কার কার এখনো নানু দাদু আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।